আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি শিক্ষা অধিদপ্তর হিসাব সহকারী পরীক্ষার প্রশ্ন কেমন হবে? ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাইমারি শিক্ষা অধিদপ্তর হিসাব সহকারী পদে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি special short type final suggestion তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনের দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 80 থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। প্রাইমারি শিক্ষা অধিদপ্তর হিসাব সহকারী পরীক্ষার প্রশ্ন কেমন হবে? ভিউয়ার্স, আপনারা জানেন যে এর আগে প্রাইমারি শিক্ষা অধিদপ্তরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষা হয়েছিল, সেখানে কিন্তু আমাদের সাজেশন থেকে 85% কমন ছিল। আশা করি হিসাব সহকারীতে এরকম কমন থাকবে, যাতে লাগবে কালেক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স, অনেকেই হিসাব সহকারী পদের পরীক্ষার প্রশ্ন সম্পর্কে জানতে চেয়েছেন, ভাই প্রশ্নটা কেমন হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে হিসাব সহকারী পরীক্ষার প্রশ্ন একটা ফাঁস হয়েছে এবং সেই প্রশ্নটা যারা দেখেছেন তারা হয়তো বুঝবেন যে প্রশ্নটা এত এত সহজ ছিল যে ওইটা যারা প্রিপারেশন নিয়েছে তাদের ইজিলি এমনি হয়ে যেত যে প্রশ্নটা ফাঁস না হইতো। এখন যেহেতু কোশ্চেন ফাঁস হয়েছে এবং অধিদপ্তর জানে, সেই ক্ষেত্রে প্রশ্নপত্রে কীরকম ভিন্নতা আনবে বা প্রশ্নপত্র কেমন করতে পারে। ভিউয়ার্স, মোটামুটি কোশ্চেন সেম প্যাটার্নেই হবে, কোশ্চেন প্যাটার্ন পরিবর্তন করার সুযোগ নাই, কারণ প্রশ্ন প্যাটার্ন সুযোগ যদি পরিবর্তন করতে যায় তাহলে অনেক সময় লেগে যাবে পরীক্ষা নিতে। সেক্ষেত্রে প্রশ্ন প্যাটার্ন পরিবর্তন করবে না, প্রশ্ন প্যাটার্ন আগের ধরনেই রাখবে, কিন্তু প্রশ্নের মানটা চেঞ্জ হবে। তো সেক্ষেত্রে প্রশ্ন আমার মতে ওভারঅল সহজই হবে, কঠিন হওয়ার সম্ভাবনা নাই। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিন, যাদের পরীক্ষার জন্য শর্ট টাইম ফাইনাল সাজেশন লাগবে দ্রুত যোগাযোগ করুন স্ক্রিন দেওয়া নম্বরে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।